শ্রীলঙ্কারে বাস দিছে, শ্রীলঙ্কারে বাস দিছে বাংলাদেশে ভাই। কি বলিব সুখের কথা, সুখের সীমা নাই। শ্রীলঙ্কারে বাস দিছে, শ্রীলঙ্কারে বাস দিছে একেওয়ালা বাস। বোলিংয়েতে ঝড় তুলে মাহাদি হাসান, কি বলিব বলের কথা বলার কিছু নাই। কি সুন্দর বোলিং, কি সুন্দর বোলিং, একাই নিচে চারটি উইকেট, দেখতে অসাধারণ। অন্যদিকে তানজিন তামিম ঝড় তুলে ভাই, কি বলিব ব্যাটের কথা তার তুলনা নাই। তানজিন তামিম টাইমিং করে দেখতে চমৎকার, কি সুন্দর টাইমিং, কি সুন্দর টাইমিং, একাই মারছে 6টি 6 যে, দেখতে অসাধারণ, দেখতে অসাধারণ ব্যাটিং স্টাইল যে বলে, সে যে কিন্তু বাসটা দিছে শ্রীলঙ্কারে আজকেওয়ালা। শ্রীলঙ্কারে বাস দিছে, কি বলিব বাসের কথা, কি বলিব বাসের কথা, কেওয়ালা বাস শ্রীলঙ্কারে বাস দিছে। টি-20 সিরিজ জয়ের ইতিহাস করলো ভাই বাংলাদেশে। কি বলিব খেলার কথা দেখলে মন জুড়াই বাংলাদেশের ব্যাটিং। শ্রীলঙ্কারে বাস দিছে বাংলাদেশ হাই, কি বলিব বাসের কথা, আইকেওয়ালা বাস শ্রীলঙ্কারে বাস।